শুভ সকাল বন্ধুরা, Manika Village Life-এর আরও একটি নতুন vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো সকাল সকাল চলে এসেছি শ্রী শ্রী অনুকূলচন্দ্র ঠাকুরের উৎসবে। তো এটা আমাদের পাশের গ্রামে হচ্ছে, তো সেখানে এসেছি। আর এখানে দেখো প্রসাদ বিতরণ করা হচ্ছে, কারণ আমরা যখন আসলাম তখন দেখলাম পুজো হচ্ছে। তো অদ্রিজা এখানে একটু গান করবে, ও তো ঠাকুরের গান শেখেনি, তো ঠাকুরের গান শিখবে পরবর্তীতে, দুটো একটা ওকে শিখতে হবে, কারণ এরকম অনুষ্ঠানে যদি যাওয়া হয় তাহলে একটু ঠাকুরের গান করলে বেশ ভালোও লাগে, তাই না? তো যাই হোক, ও একটা লালন গীতি যেটা শিখেছে, মিলন হবে কতদিনে, ওটা করবে। কারণ ওর যে মাস্টারমশাই উনি এখানে আসেন, উনি এসেছেন এখানে বাজাতে, কারণ উনি মানে সব কিছুই গানও শেখান, আবার ইনস্ট্রুমেন্টও উনি বাজান। তো উনি এসেছেন, উনি বললেন যে আসতে, তো নিয়ে এসেছি। তো সেটাই ভাবলাম যে একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। আর এখান থেকে গান করিয়ে বাড়িতে যাব। তবে
কত দিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। চাতক প্রায় লহনে প্রেম আছে কারো সনে, চাতক প্রায় লহনে প্রেম আছে কারো সনে, হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় অন্বেষণ, মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় অন্বেষণ, কালারে হারায় তেমন, কালারে হারায় তেমন, ওই ফেরিয়ে দর্পণে, ওই ফেরিয়ে দর্পণে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। যখন রূপ সদন হয়, থাকে না লোক লজ্জার ভয়। যখন রূপ চরণ হয়, থাকে না লোক লজ্জার ভয়। কোকিলা যদি ভেবে বলে সদাই, কোকিলা যদি ভেবে বলে সদাই, করে যে জানে, ও প্রেম করে সে জানে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষ, আমার মনের মানুষের।
ভজ রাধা স্বামী পরাণ ভুইয়া, ভজরে মুসলমান, ভজরে খ্রিস্টান, ধররে হিন্দু পাইনা। ভজ রাধা স্বামী পরাণ ভুইয়া, ভজ রাধা স্বামী পরাণ ভুইয়া। ভেদ করো না উষায়া ভেদ করো না, ভজ শ্রীকৃষ্ণ না, ভজরে আল্লাহ। ভজ রাধা স্বামী পরাণ ভরিয়া, ভজ রাধা স্বামী পরাণ ভরিয়া।
তো দেখো আমরা শ্রী শ্রী অনুকূলচন্দ্র ঠাকুরের অনুষ্ঠানে গিয়েছিলাম। অদ্রিজা গান করলো। এবার ও কি ঠাকুরের গান তো শেখেনি, মানে এই মাস্টারমশাই ঠাকুরের গান শেখায়, কিন্তু এই মাস্টারমশাইয়ের কাছে মাত্র তো 2 মাস হচ্ছে রানিং, তো ঠাকুরের গান শেখেনি। ও ওই যে যেটা লালন গীতি শিখেছে ওটাই পরিবেশন করলো, তো বেশ ভালো লাগলো। যতটুকু করেছে ততটুকুই করলো আর কি। জয় গুরু। তো এখন আমরা বাড়ি যাচ্ছি, যেহেতু আমাদের ওইদিকে মেলায় খুবই ব্যস্ত, সময় থাকতে পারলাম না, যদি পারি আবার দুপুরের দিকে আসবো একবার। তো দেখো আমরা ঠাকুরের অনুষ্ঠান থেকে বাড়িতে আসলাম, কিন্তু ও দেখলাম বাড়ি নেই, বললো গঙ্গার ধারে আছি, তো একবার আসলাম। একদিনও তো আসি দেখতে কি কত দূর হ্যাঁ কি হচ্ছে একটু দেখতে আসলাম। এখানে দেখো, এখানে প্রত্যেক বছর যে শিব ঠাকুর পাল্টানো হয় এখানে রাখা হয়, আর এখানে সবাই বাড়ি বাড়ি যে কার্তিক পুজো মানে গোপাল ঠাকুর সব কিছু এখানে রেখে যায়। তো এই জায়গাটাও পরিষ্কার করছে। আর ওই যে মন্দির, মন্দিরটার কাজ এখনো ঠিক মতো হয়নি, ওইদিকে প্যান্ডেল হচ্ছে। এখানে দেখো প্রত্যেক বছর মন্দিরে ঠাকুর পাল্টানো হয়, নতুন ঠাকুর আসে, আর পুরোনো মানে পুজো করা ঠাকুরটাকে, আগের ঠাকুরটাকে এখানে রাখা হয়। তো সেই জায়গাটা পরিষ্কার করছে তোমাদের দাদাভাই। তো দেখো যেহেতু মকর সংক্রান্তি মেলা চলেই এসেছে, তো ওরা সকাল সকাল গেছে বাজারে, নবদ্বীপ গেছিলো, তো সেই সকালে গেছে আর এখন রাত্রি হয়ে গেছে ফিরতে, কারণ প্রচুর কেনাকাটা, সমস্ত রকম বাজার করে নিয়ে এসেছে, একেবারে দশকর্মা বাজার থেকে ফল আর হচ্ছে টফি। আমাদের মেলার এটাই হলো বিশেষত্ব, আমাদের মেলায় পিকনিকের ওপরে প্রাইজ থাকে, ক্রিকেট থাকে, ভলিবল থাকে। আমাদের সংস্কৃতি, আমাদের শিক্ষা, যাতে শুধু মেলাতে এসে শুধুমাত্র আনন্দ একটু হইচই একটু করলাম ঘুরলাম সেটা নয়, মানুষ যাতে এখানে এসে কিছু শিখতে পারে, বাচ্চাদের ভিতরেও যেন সেই সংস্কৃতিটুকু থাকে যে একটা খেলাকে কেন্দ্র করে মেলা হতে পারে, ক্রিকেট বলো ভলিবল বলো, একটা পিকনিক পৌষল্লা। আগে তো আমরা জানতাম যে মকর সংক্রান্তির দিন যে পৌষল্লা হয় চড়ুই ভাতি আগে, সেই জিনিসটা কিন্তু এখন হারিয়ে যাচ্ছে। এখন 25শে ডিসেম্বর পিকনিক করছে মানুষ, 1st জানুয়ারি করছে, 31st December করছে, কিন্তু আমাদের বাঙালির, আমাদের বাংলার যে মাটির যে পৌষ শোল্লা, সেই পৌষ শোল্লা কিন্তু হারিয়ে যেতে বসেছে। তো আমাদের এই মেলার থেকে কিন্তু সেইটা মানে আবারও মানুষকে মনে করিয়ে দেওয়ার জন্য, এখনকার বাচ্চারা তো জানেই না যে মকর সংক্রান্তির দিন পিকনিক হয়, আমরা কিন্তু ছোটোবেলায় করতাম। তো সেইগুলোই ধরে রাখার জন্যই আমাদের কিন্তু এটা একটা উদ্যোগ। যত বছর আমাদের মেলা তত বছর থেকেই এটা পৌষ শোল্লা মেলা হিসাবেও পরিচিত মেলাটা। প্রচুর দূর দূরান্ত থেকে আসে মানুষ পিকনিক করতে, আর এরকম প্রাইজ নিয়ে যায়, কীরকম লাগে বলো তো? খুবই ভালো লাগে, তাই না?